আওয়ামী লীগ সরকারি ছিল বলেই আজকে এই নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হতে পেরেছে, জনগণ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছে।
যে আপনি তো আপনি তো ভোট দিয়েছেন, আপনার ভোট দেয়া দেখছে, তারপর আপনি কেন দাঁড়িয়েছেন এখানে?
দাঁড়া আছি, খুব সুন্দর আমাদের এই ডিউটি দিছে তো তার জন্য আমরা দাঁড়ায় আছি।
কে ডিউটি দিয়েছে?
দিয়েছে।
আপনি তো এই যে ভোট দিয়ে ফেলেছেন, আপনি তো ভোট দিয়েছেন, তো আপনি কেন এরপর লাইনে দাঁড়িয়ে আছেন?
আমার এই জায়গায় থাকতে খুব ভালো লাগতেছে। দেখতে ভালো লাগতেছে।
আপনারা তো আপনিও ভোট দিয়েছেন, তো এরপরও কেন এই লাইনে আছেন?
এই থাকতে মনে করেন খুশিতে খেলা ঘুরতে।
দর্শক, এখানে কিন্তু এই লাইনে যাদের দেখছি তাদের অনেকেই অধিকাংশই কিন্তু ভোট দিয়ে ফেলেছে। আমরা ওই পাশটা যতটুকু দেখেছি যে ভোট দিয়েছে এবং তারা কিন্তু এই লাইনে এখনো আছে।
আওয়ামী লীগ সরকারি ছিল বলেই আজকে এই নির্বাচনটা অবাধ নিরপেক্ষ হতে পেরেছে, জনগণ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছে।
It's really so stupid. Stop. Come on.